হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ছিল আমার মা বাবার বিবাহবার্ষিকী, পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী। দেখতে দেখতে ওনারা পঁয়ত্রিশটি বছর একসঙ্গে কাটিয়ে দিলেন। তো আজকে খুবই খুশি, আবার একটু কষ্টও পেয়েছি। অ্যাকচুয়ালি আমি যবে থেকে ইনকাম করতে শিখেছি, ইনকাম করছি, তবে থেকেই মা বাবার এই বিশেষ দিনটিতে আমি নিজে হাতে আমার নিজের ইনকামের টাকায় বাজার করে রান্না করে আমি দুপুরবেলা ওনাদেরকে খাওয়াই। বাট আজকে অনেকটা কাজ প্লাস অনেক কিছুর কারণে আমি বাজারটা ঠিক করতে পারিনি, যেতে পারিনি বাজারে, অনেকটাই ব্যস্ত ছিলাম। তো কী আর করব, তো ঘরে যা যা ছিল তাই সব দিয়ে এই সামান্য একটু আয়োজন করেছি ঘরোয়াভাবেই। আর অ্যাকচুয়ালি গতকাল রাত্রে মায়ের একটু শরীরটা খারাপ হয় হঠাৎ করেই, তো সেই জন্য আর বেশি মানে আহামরি কিছু করতে পারিনি, একদম ঘরোয়া টাইপের খাবার বানিয়ে ওনাদেরকে একটু জাস্ট সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করি, ইদানিং আমি একটু ভিডিও টিডিও করা শুরু করেছি তো, তো সেইটাই আর কি। তো এই যে এখানে সব সাজিয়ে গুছিয়ে দিলাম। আমার মা একটি খাবার ভীষণ ভালো রান্না করে, আমার খুবই ভালো লাগে। বেগুন উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে একটা শুক্তো করেন, বেশ তিতো তিতো লাগে খেতে, আমার অসাধারণ লাগে খেতে। আমি ওটা শিখে নিয়েছি এবং এটা আজকে আমি রান্না করে খাইয়েছি। আমার মা প্লাস বাবা দুজনই বলেছেন যে খুবই ভালো হয়েছে, আর মা তো বলেছে আমার থেকে ভালো রান্না করতে শিখে গেছিস। তো যাই হোক, কেমন লাগলো সবাই একটু জানাবেন কমেন্টে।